নমস্কার স্যার, এশিয়ান টাইমসে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 26,000 চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, এই বিষয়ে আপনার মতামত কি স্যার?
না দেখুন, আমাদের রাজ্যেও এই কমিউনিস্টরা ছিল, পশ্চিমবাংলায় কমিউনিস্টরা ছিল, কিন্তু কমিউনিস্ট পশ্চিমবাংলায় পরিবর্তন হয়ে তৃণমূলের সরকার হয়েছে। এই যে দুর্নীতি, চাকরি কেলেঙ্কারি এবং চাকরির সঙ্গে কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত তাদের জেল, তো এইসব মিলিয়ে যে মানুষের নিরাপত্তা, মানুষের যে রোজগার আজকে এই পশ্চিমবাংলায় সেটা স্তব্ধ হয়েছে। মানুষ সন্ত্রাসের শিকার হচ্ছে, মানুষকে দিন দুপুরে সেখানে হত্যা করা হচ্ছে, মানে একটা গুন্ডা রাজ সেখানে, সিন্ডিকেট রাজ এবং চাঁদাবাজি সেখানে বহাল তবিয়তে সেখানে বিদ্যমান রয়েছে। এবং এটা অতি দুঃখজনক যে এই কর্মসংস্থানের ক্ষেত্রে বেকারদের লালিপপ দেখিয়ে এবং মানে বেকার যুবক যুবতীদের থেকে পয়সা নিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং তা যে কত বড় অপরাধ সেটা আজকে এই পশ্চিমবাংলার মানুষ হারে পাচ্ছেন। এবং তার জন্য ইতিমধ্যেই আমার মনে হয় মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত দায় স্বীকার করে অবিলম্বে পদত্যাগ করা উচিত এবং এই জনগণকে রক্ষা করা উচিত।
ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য।